বিসমিল্লাহির রহমানির রহিম। অধিকাংশ স্কুলে বার্ষিক পরীক্ষা চলছে। বার্ষিক পরীক্ষা তোমাদেরও জানি, তোমাদের বার্ষিক পরীক্ষা চলছে। আজকে আমরা বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটা স্কুলের প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, সে প্রশ্নটা একটা ঐতিহ্যবাহী একটা স্কুল এবং সেই স্কুলের অধিকাংশ প্রশ্নই খুব ইম্পর্টেন্ট ভিত্তিতে তোমাদের জন্য উপস্থাপন তৈরি করেছে। এবং আমার বিশ্বাস এই প্রশ্নটা যদি তোমরা অনুকরণ করে পড়ো, অনুসরণ করো, তাহলে বড় প্রশ্নের ভিতর থেকে কমন পাওয়ার সম্ভাবনা থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন অধিকাংশ এবং এমসিকিউ অংশও তোমরা কমন পাবে। তবে আমরা প্রশ্নটা দেখি। দেখো, প্রথমে এখানে আমরা জানি যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। পাঁচটি বড় প্রশ্ন, প্রশ্ন আছে আটটা, পাঁচটি আটটির ভিত্তিক পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান হলো দশ। দেখো দুই নম্বর প্রশ্নটা দেখো, তারপরে তিন নম্বরটা দেখো। এই যে তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, তিন নম্বর, চার নম্বর, এক নম্বর প্রশ্নের জন্য এক থেকে দেড় লাইন, এক লাইন লিখলেও হবে, ছোটো করে লিখলেও হবে। দুই নম্বর প্রশ্নের জন্য কমপক্ষে আধা পৃষ্ঠা লিখবা। শেষে যদি একটু জায়গা পড়ে থাকে তাহলে সেটা অবশ্যই লিখবে না, কোনো কিছু অল্প সামান্য জায়গা পড়ে থাকলে এক দুই লাইন লেখার মতো জায়গা যদি থাকে সেক্ষেত্রে তুমি কোনো নতুন করে কোনো প্রশ্ন শুরু করবে না। প্রশ্নর ক্ষেত্রে ধারাবাহিকতা অর্থাৎ ক খ ভালোভাবে বোঝা যায় সেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, তাহলে তোমাদের ভালো মার্ক পাবে। ছয় নম্বরটা দেখো, কপিল উদ্দিন কুতুবদিয়ার বাসিন্দা, ভূপৃষ্ঠের নিকটবর্তী বায়ুমণ্ডল স্তরের নাম কি, গ্রিন হাউস প্রতিক্রিয়া কি ব্যাখ্যা করো। এই যে এই ধরনের প্রশ্নগুলো দেখো, এইসব প্রশ্নগুলো দুই মার্কের প্রশ্ন। তিন নম্বর গ তিন মার্কের প্রশ্ন, ঘ চার মার্কের প্রশ্ন। দেখো চার মার্কের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো শেষের দিকে অবশ্যই দেখবা যে শেষের দিকে তোমরা গাইড বা বইয়ে যেখান থেকে পড়ো না কেন সেদিকে দেখবা যে প্রতিটা প্রশ্নের শেষের দিকে একটা এমত অবস্থায় বা অতএব এমন দিয়ে একটা ব্যাখ্যা শেষের দিকে, শেষে ব্যাখ্যাটার উপসংহার টানা যাকে বলে, এই সেই অংশটা তোমরা একটু এক লাইন বাদ দিই, মূল প্যারা থেকে এক লাইন বাদ দিয়ে একটু ফাঁকা করে লিখবে যাতে ভালো নম্বর পাবে হবে। প্রত্যেকটাতেই ঘ নম্বর প্রশ্ন জন্য শেষের দিকে একটা উপসংহার টানা মতন করে একটা এক দু লাইন লিখবে যে যার বাংলা সাহিত্য সামাজিক উন্নয়নে আতিক সাহেবের বক্তব্যটি তাৎপর্য বিলোড়ন করে, পুরো তাৎপর্য বিলোড়ন করার পরে অতএব আতিক সাহেবের উন্নয়নে আতিক সাহেবের বক্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ বা আমাদের সমাজে অনেক প্রভাব বিস্তার করে, এরকম একটা যদি শেষের দিকে যেটা থাকবে এটা অবশ্যই লিখবে। তারপরে দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, মোট পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাকে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে, তা জেনে পাবা তুমি দশ দোকানে কুড়ি নাম্বার, অর্থাৎ প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্ন জেনে তুমি পাবা দুই মার্ক। এইখানে এটা দুই মার্কের প্রশ্নগুলোতে সংক্ষিপ্ত প্রশ্ন যদি একটু ভালো করে তোমরা দিতে পারো ক খ গ ঘ এভাবে, তাহলে তোমাদের প্রতিটাই দুই মার্কই পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো জায়গায় পয়েন্ট আকারে লেখার সুযোগ থাকে সেখানে অবশ্যই পয়েন্ট আকারে লিখবে, অর্থাৎ টিকের এই অংশটা একটু ভালো করে করবে, কারণ টিকগুলো আমরা বাছাই করি সবচেয়ে এই যে ইম্পর্টেন্ট যে টিকগুলো এখানে তোমাদের সামনে সামনে উপস্থাপন করা হয়েছে, দেখো এই ইম্পর্টেন্ট টিকগুলো থেকে যদি তোমরা ই করো তাহলে এখান থেকে আট দশটা টিক কমন পাবে ইনশাল্লাহ। তাহলে দেখো এখান থেকে আমরা টিকগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো এখানে তিরিশটা টিকের জন্য তোমরা পাবা তিরিশ মার্ক। ইউনেস্কোর মূল কাজের মধ্যে ক্ষেত্র কয়টি? এই যে এই টিকগুলো তোমরা তোমাদের সিলেবাস অনুসারে দেওয়া আছে, কিছু কিছু স্কুলের সিলেবাসের সামান্য চেঞ্জ হতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের প্রশ্নটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।